আপনি বা আপনার প্যানেল কতখানি শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছে বলে মনে করেন এবং এখন পর্যন্ত শেষ মুহূর্তে হলে আছেন, শিক্ষার্থীদের সাথে কথা হচ্ছে, কি বুঝছেন আসলে?
আসলে রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময় কিন্তু শেষ এবং যে একটা ব্যাপার যে রুমে যারা লিফলেট দিতে আসছে তাদের সাথেও অনেক একটা মত বিনিময় আমাদের হচ্ছে এবং সকলেও তারাও কিন্তু আমাদের অনেক ভালোবাসা দিচ্ছে এবং সকলের কাছে পৌঁছানোর পরে যখন রাস্তায় আসছি অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছে। কারণ এই প্রচার প্রচারণার মাধ্যমে সবচেয়ে বড় যেটা হয়েছে যে সকলের সাথে যুক্ত হওয়ার যে ব্যাপারটা, বন্ধন সৃষ্টি করার যে ব্যাপারটা সেটা ঘটেছে এবং আমরা আশা রাখছি যে দিন শেষে তারা যোগ্য প্রার্থীকে আগামীকাল বেছে নেবেন।
স্বাভাবিকভাবে আসলে কালকে একটা জরিপের ফল প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আসলে আপনারা কিছু বলবেন কিনা বা আপনাদের কোনো বক্তব্য আছে?
আসলে কালকে যে জরিপ হয়েছে সে সম্পর্কে আপনি যদি সাধারণ শিক্ষার্থীদের কাছে জিজ্ঞেস করেন, আপনারা সেখানেই জেনে যাবেন যে আসলে যে জরিপটা হয়েছে আমরা অধিকাংশ শিক্ষার্থী জানতামই না এমন কোনো জরিপ হচ্ছে এবং সেখানে আপনি যদি তাও দেখেন সেই জরিপে আবার ৪৫% প্রায় শিক্ষার্থী মতামতই দেয়নি। তো সেই ক্ষেত্রে যদি জরিপের রেজাল্টই হতো আমরা আগামীকাল নির্বাচনের কোনো প্রয়োজন ছিল না। আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট বিবেকবান এবং তারা বিবেচনা করে কালকে যোগ্য প্রার্থী তাদের ভোটের মাধ্যমে বেছে নেবেন।
এখন পর্যন্ত আসলে আপনাদের নানা রকম অভিযোগ রয়েছে, আপনারা অভিযোগ দিয়েছেন, এই অভিযোগগুলো নির্বাচন কমিশনের কাছ থেকে কোনো রকমের জবাব পেয়েছেন কিনা বা আপনারা নির্বাচন কমিশনের প্রতি এখনো আস্থা রাখবেন কিনা?
আসলে নির্বাচন কমিশন এখন যদিও আচরণবিধির প্রতি তারা সম্মান রাখছে এবং আচরণবিধি নিয়ে তারা পদক্ষেপ নেওয়া শুরু করেছে। আসলে এটা যদি প্রথম থেকে নিত তাহলে হয়তো আমাদের মধ্যে শৃঙ্খলাবোধটুকু আরো আসতো এবং আমরা শিক্ষার্থীদেরও আহ্বান জানাচ্ছি আপনারাও শৃঙ্খলাবোধ মেনে চলুন এবং প্রশাসন এবং নির্বাচন কমিশন আপনারাও সজাগ থাকুন, তাহলে দিন শেষে আমরা একটা ভালো রাকসু উপহার পেতে পারি।
হ্যাঁ আপু, এতদিন ধরে প্রচার প্রচারণা খুব দীর্ঘ সময়, মানে বাংলাদেশের যে কটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তার মধ্যে রাকসু নির্বাচনেই সবচেয়ে বেশি প্রচার প্রচারণার সময় পেয়েছে প্রার্থীরা। আপনার আসলে কোনো মজার মুহূর্তের কথা বলবেন কিনা যেটি আসলে আপনার খুব ভালো লেগেছে, যে আপনার কাছে মনে হবে যে সারা জীবন মনে থাকবে এমন একটি মুহূর্ত?
আসলে এখানে যেটা সবচেয়ে বেশি মনে রাখার মতো যে অনেকজনের ভালোবাসা পেয়েছি, যেমন অনেক বাচ্চা মেয়ে আছে, যেমন কালকে একজন আমার কাছে আমার একটা বাচ্চা মেয়ে জুনিয়র, সে 24-25 সেশনের, সে আমার হলের সামনে এসেছে, তারপরে আমার সামনে কাজলা গেটে এসে দেখা করেছে, <clears throat> সে আমার ছবি ওয়ালপেপারে দিচ্ছে, সে আমাকে দেখে কান্না করে দিয়েছে, আমাকে দেখে জড়ায় ধরছে। এই যে ব্যাপারগুলো, যে এরকম মানুষের কাছ থেকে যে ভালোবাসা পাওয়ার ব্যাপারগুলো, সেগুলো কিন্তু মনে থাকবে। এবং সকলের কাছে যাওয়ার পরে তারা বিভিন্ন জিনিস খেতে দিচ্ছে, তারা আমাদের খোঁজ খবর নিচ্ছে, তারা আমার যে কষ্ট হচ্ছে সেই ব্যাপারটা তারা অনুভব করছে, তাদের এইসব ভালোবাসার জন্য সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। এবং এই নির্বাচন প্রচারণা করতে যে সকল ঘটনাগুলো আমরা নিজে দেখছি, যে ভালোবাসাগুলো পাচ্ছি, এগুলো আসলে আমাদের সারা জীবন মনে থাকবে।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আগামীকাল সবাই ভোট দিতে আসবেন এবং আপনারা নির্বাচিত করবেন যোগ্য প্রতিনিধিকে বিবেচনা করে এবং আপনারা সৎ যোগ্য মেধাবীদের অবশ্যই মূল্যায়ন করবেন।
ধন্যবাদ।